নমস্কার, আমি অনিতা বলছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যে রেসিপি নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, তো আমি এই রেসিপিটি তোমাদের কাছে তুলে ধরছি। আমি চিংড়ি মাছে লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিচ্ছি। তেল দিলাম। তেল দিয়ে গরম করে নিয়ে চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। হালকা ভেজে নেব, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। মাছকে হালকা করে ভেজে তুলে নেবো, বাটিতে রাখতে হবে। আর দিচ্ছি মশলাগুলো, এলাচ, দারচিনি, পাঁচফোড়ন, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। একসাথে দিয়ে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আর দিচ্ছি রসুন বাটা, ভালো করে ভেজে নেব। আদা বাটা দিচ্ছি, ভালো করে ভেজে নেব।
জিরা বাটা দিচ্ছি, 1 টেবিল লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু কমিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলে লাল হবে, দিতে পারো আর না দিতে পারো। পরে দুধ দিচ্ছি, নারকেলের দুধ দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। ওতে নুন দিচ্ছি, নুন দিয়ে নেড়ে দেবো। ওতে চিনি দিচ্ছি, নেড়ে দিচ্ছি। তেলটা ছেড়ে গেলে বাটি নারকেলের দুধ দিচ্ছি। ঝোলটা ফুটে এলে চিংড়ি মাছের ভাজা দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, চিংড়ি মাছের ভাজা দিচ্ছি। আর দিচ্ছি 1 টেবিল ঘি। আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। চিংড়ি মাছের মালাইকারি তরকারি হয়ে গেছে, বাটিতে তুলে নেব। বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি বাটিতে।
বন্ধুরা, যদি আমার এই রান্নাটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে।